দল যারা করে তারা প্রকাশ্য করে, আমি প্রকাশ্য করতে গিয়ে আমাকে নির্যাতন করে গোলাপগঞ্জ থানায় হ্যান্ডকাপ পরিয়ে আমাকে ফ্যানের সাথে ঝুলিয়ে নির্যাতন করেছে। প্রিয় সাথী বন্ধুরা, এর জবাব আপনাদের। প্রিয় সাথী বন্ধুরা, প্রিয় এলাকাবাসী, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 18 সালের সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করতে গিয়ে, দলের প্রার্থীর পক্ষে কাজ করতে গিয়ে নির্বাচনের 3 দিন পূর্বে ও বাজারি রাস্তায় এই হোটেল থেকে আমাকে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ধরে নিয়ে গোলাপগঞ্জ থানায় অমানসিক নির্যাতন করেছে। প্রিয় সাথী বন্ধুরা, আমাকে কারাগারে নেওয়ার পরে আপনারা নফল রোজা রেখেছেন, আমার জন্য দোয়া করেছেন, আমার পর্দার আড়ালের মা বোনেরা। আজকের এই নির্বাচনী জনসভায় আমি দাঁড়িয়ে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই 18 সালের সেই নির্যাতন, সেই হামলা আমাকে পঙ্গু করে দিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, আগামী 12 তারিখ আপনারা ধানের শীষে ভোট দিয়ে সেই প্রতিশোধ আপনারা নেবেন। প্রিয় এলাকাবাসী এবং মা বোনেরা, এই নির্যাতনের কারণে আমার দুটি কিডনি প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় সাথী বন্ধুরা, এই নির্যাতনের কারণে বিগত শাসন আমলে আমি ইন্ডিয়াতে চিকিৎসায় গিয়েছি সাতবার। এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে আমাকে আর ইন্ডিয়ার ভিসা দিচ্ছে না। প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমি এখানে আসার কথা ছিল না, কিন্তু আমার এই নির্বাচনে নির্বাচন করতে গিয়ে 18 সালে আমাকে শেষ করে দিয়েছে, আমাকে পঙ্গুত্ব করে দিচ্ছে। আমি লাইফ সাপোর্টের মতো আমি জীবনযাপন করছি, কিন্তু এখানে নির্বাচনী জনসভায় আমি যদি না আসি, তাহলে আমি আমার জীবন থেকে মনে হয় আরো কিছু হারিয়ে যাব। অসুস্থ শরীর নিয়েও আমি এসেছি, আপনাদের কাছে ভোট ভিক্ষা চাচ্ছি। প্রিয় সাথী বন্ধুরা, আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে কখনো গুপ্ত সংগঠন করিনি। জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী, আপনারা আগামী 12 তারিখ ধানের শীষে ভোট দিয়ে ইমরান আহমদ চৌধুরীকে জয়যুক্ত করবেন, আমি এটা বিশ্বাস করি এবং আমি কথা দিচ্ছি তারেক রহমান সাহেবকে, ইনশাআল্লাহ গোলাপগঞ্জ বিয়ানীবাজার এই সিলেট সহ আমরা আপনাকে উপহার দেব, এই প্রত্যাশা। আপনারা যারা এখানে এসেছেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আপনার বাড়িতে গিয়ে আমার প্রিয় মা বোনদেরকে আপনারা বলবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য, আর যারা আসেন না তাদেরকে বলবেন। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।